আসসালামু আলাইকুম। এনসিপির অন্যতম নেতা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোওয়ারীর বিরুদ্ধে মানহানির মামলা। অবশেষে পাগলাটে পাগলটা কট খেয়েই গেল, আর রেহাই নাই, তার বিরুদ্ধে মানহানির মামলা। এই নাসীরুদ্দীন পাটোওয়ারী বড় মগজলা, তার মতো বড় মগজলা মানুষ পৃথিবীতে আর একটাও নাই। সেই বড় মগজলা ব্যক্তি এখন কট, তার বিরুদ্ধে মানহানির মামলা। ঢাকা মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে মানহানিকর বক্তব্যের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোওয়ারীর বিরুদ্ধে আদালতে মানহানির মামলা দায়ের করা হয়েছে। পাগলাটা আর বাঁচতে পারল না, মানহানির মামলাটা খেয়ে গেল। তবে অনেকে বলছেন এই মামলার পরে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, এই যে খবরটা প্রচারিত হয়েছে তার কমেন্টসে দেখলাম অনেকেই বলছে এই পাগলকে ক্ষমা করে দেন, এ পাগল, এ মাথা মোটা, একে ক্ষমা করেই দেওয়া যেতে পারে, এর কথায় কোনো কিছু আসে যায় না, ওকে ক্ষমা করে দেন। কিন্তু আবার কেউ কেউ বলছেন এই নাসীরুদ্দীন পাটোওয়ারীর বিরুদ্ধে পূর্বে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল, আগেই যদি এই ধরনের মামলা করা হতো তাহলে এত কথা বলতে পারতো না। কয়দিন আগে বিএনপিকে নিয়ে বলছে বিএনপিকে বুড়িগঙ্গার পানিতে গোসল করাবে। আবার আমাদের বাংলাদেশের স্বনামধন্য সেনাবাহিনীর সদস্যদেরকে মাথা মোটা বলে, সে নিজে এক মাথা মোটা, মানুষকে বলে মাথা মোটা। এখন অবশেষে কট খেয়েছে, পাগলা কট খেয়েছে। জানা যায় সম্প্রতি এক অনুষ্ঠানে নয়নকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন নাসির। এই নিয়ে বিভিন্ন গণমাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে নয়ন বলেন, খুব শীঘ্রই আমি তার বিরুদ্ধে মামলা করব। এর আগে গত শনিবার এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে নাসীরুদ্দীন পাটোওয়ারী বলেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে। ৫ আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যে টাকা চাঁদাবাজি করেছে সে টাকা দিয়ে একটা গণভোটের আয়োজন করা যায়। এখানে সংবাদ মাধ্যম একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, ওই বক্তব্যে নাসীরুদ্দীন পাটোওয়ারী নয়নের নাম উল্লেখ করে কথা বলেছে যে নয়ন যে টাকা কামিয়েছে, চাঁদাবাজি করেছে, ওই নয়নের টাকা দিয়ে একটা গণভোট করা সম্ভব। তাদের বিরুদ্ধে তো অভিযোগ, তাদের বিরুদ্ধে তো মানুষজনের চাঁদাবাজির অভিযোগ তোলে। ৫ই আগস্টের পরে মববাজি করে কোটি কোটি টাকা অর্জন করেছে, বিলাসী জীবনযাপন করছে, যাদের পকেটে ৫ টাকা থাকতো না অটো রিকশায় চড়ে চলাচল করার জন্য, তারা এখন বিলাসবহুল গাড়িতে চড়ে জীবনযাপন করছে, শোডাউন করছে, দামি দামি রেস্তোরাঁতে খেতে যায়, শেরাটনে যায়, ওয়েস্টার্নে যায়, হাঁসের মাংস খেতে রাত্রে যেতেই হয়, এমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে এখন তাদের। কারণ হলো বিলাসী জীবনযাপন করার মতো যা অর্থকড়ি দরকার তারা তা কামিয়েছে। কিন্তু এখানে নাসীরুদ্দীন পাটোওয়ারী নয়নকে নিয়ে অভিযোগ করলো। এ ধরনের কথা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। কারো বিরুদ্ধে এভাবে ইন্ডিভিজুয়াল অভিযোগ তুললে অবশ্যই তার বিরুদ্ধে মানহানিকর মামলা করা যেতেই পারে। যদি নয়ন এই ধরনের কার্যক্রম করে থাকে, নাসীরুদ্দীন পাটোওয়ারী নিজেকে বিপ্লবী দাবি করে, সে তো আগেই মামলা টুকে দিতে পারত যে নয়ন অবৈধভাবে টাকা পয়সা উপার্জন করছে, চাঁদাবাজি করছে, প্রমাণ সহ পুলিশের কাছে দিতে পারত। সেটা না করে রাজনৈতিকভাবে একটা বক্তব্য দিল, নয়ন যে টাকা কামিয়েছে তা দিয়ে বাংলাদেশে একটা গণভোট করা সম্ভব। এটা কোন ধরনের কালচার? আমরা 5ই আগস্টের পর থেকে এ ধরনের কথা শুনতে শুনতে মোটামুটি অভ্যস্ত। আমার কাছে নাসীরুদ্দীন পাটোওয়ারীর কথা তেমন ভাবে কোনো কিছু মনে হয় না, কারণ এই ব্যক্তিটা এই ধরনের কথাই বলে, এর কথায় কোনো কিছু আসে যায় বলে আমার কাছে মনে হয় না। কিন্তু সাধারণ মানুষের কাছে বিভ্রান্তিমূলক অনেক মেসেজ পৌঁছায় এই ধরনের কথা থেকে। তাই সকল রাজনৈতিক দলের সকল রাজনীতিবিদদের কথা বলার সময় অবশ্যই রাজনৈতিক শিষ্টাচার মেনে কথা বলা প্রয়োজন। এই ধরনের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলে খবরের শিরোনাম হওয়া যায়, রাজনীতিবিদ হওয়া যায় না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।